বর্তমান প্রতিযোগিতামূলক ডিজিটাল যুগে instagram কেবল একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়, এটি একটি শক্তিশালী marketing টুল হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছে। বিশ্বজুড়ে দুই দশমিক চার বিলিয়ন সক্রিয় ব্যবহারকারী এবং লাখ লাখ এঙ্গেজমেন্টের মাধ্যমে এটি ব্র্যান্ড বা ব্যবসাগুলোর জন্য একটি সুবর্ণ সুযোগ তৈরি করেছে। বর্তমানে প্রায় দুই দশমিক চার বিলিয়নেরও বেশি ব্যবহারকারী রয়েছে এই প্ল্যাটফর্মে। মোবাইলে সহজে ব্যবহার করা যায় বলে দিন দিন এর ব্যবহারকারী এবং জনপ্রিয়তা বেড়েই চলেছে। একটা সময় শুধু ছবি শেয়ারিং প্ল্যাটফর্ম হলেও বর্তমানে শুধু ছবি পোস্ট করাই নয়, সঠিক কৌশল ব্যবহার করে instagram এর মাধ্যমে এখন চাইলেই যে কেউ তার পণ্য, সেবা এবং ব্যবসায় ব্র্যান্ড marketing করতে পারবে। আপনার পণ্যের বিক্রি বাড়ানো, কাস্টমারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা এবং বর্তমান প্রতিযোগিতায় টিকে থাকতে চাইলে instagram marketing অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু instagram আইডি ওপেন করলেই তো আর সফল হওয়া যাবে না, সঠিক এবং কার্যকরী কিছু টিপস মেনেই কাজ করতে হবে। ঠিক তেমনই দশটি টিপস নিয়েই আজকের এই পডকাস্ট জুড়ে আমি কথা বলবো সাইহাম আলম শাওন, একজন instagram marketing এক্সপার্ট। তো চলুন আজকের এই পডকাস্টটা শুরু করি। প্রথমেই জেনে নেই instagram টা কি। instagram টা হচ্ছে একটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যা ছবি এবং ভিডিও শেয়ার করার জন্য পরিচিত। এটি মূলত একটি মোবাইল ভিত্তিক অ্যাপ্লিকেশন যেখানে ব্যবহারকারী তাদের ব্যক্তিগত মুহূর্ত, পছন্দের বিষয়বস্তু এবং সৃজনশীল কাজ শেয়ার করতে পারে। এটি সম্পর্ক তৈরি করার, বিনোদন দেওয়ার এবং বিশ্বব্যাপী মানুষের সঙ্গে সংযোগ স্থাপনের একটি দারুণ মাধ্যম। instagram এর সূচনা হয় দুই হাজার দশ সালে। এটি চালু করেছিলেন কেভিন সিস্ট্রোম এবং মাইক ক্রিগার। প্রথম দিকে এটি শুধুমাত্র একটি ছবি শেয়ারিং অ্যাপ ছিল, যেখানে ব্যবহারকারীরা তাদের ছবি আপলোড করে বিভিন্ন ধরনের ফিল্টার ব্যবহার করতে পারতেন এবং বন্ধুদের সাথে তা শেয়ার করতে পারতেন। দুই হাজার বারো সালে ফেসবুক instagram কে এক বিলিয়ন ডলারে কিনে নেয়। বর্তমানে এটি ফেসবুকের মতোই মেটা কোম্পানির অধীনে পরিচালিত হচ্ছে। বর্তমানে প্রায় দুই দশমিক চার বিলিয়নেরও বেশি ব্যবহারকারী রয়েছে এই প্ল্যাটফর্মে। এখন আমরা জানব instagram marketing কি। instagram marketing হচ্ছে instagram ব্যবহার করে যে কোনো পণ্য, সেবা, সার্ভিস অথবা প্রতিষ্ঠানের প্রচার করা। instagram অনেক শক্তিশালী এবং জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম হওয়ায় আপনি খুব সহজেই আপনার পণ্যকে লক্ষ লক্ষ মানুষের কাছে সহজেই পৌঁছাতে পারবেন। পণ্যের প্রচার করার সাথে সাথে instagram marketing এর মাধ্যমে আপনি আপনার ব্যবসার সম্পর্কে অ্যাওয়ারনেসও বৃদ্ধি করতে পারবেন, যাতে করে কাস্টমারের সাথে আপনার সুসম্পর্ক স্থাপন হবে এবং আপনার সেলসও অনেক বেশি বৃদ্ধি পাবে। এখন আমরা জানব দশটি পাওয়ারফুল টিপস instagram marketing. Instagram marketing করার ক্ষেত্রে আপনি যদি কিছু টিপস মাথায় রেখে marketing এর কাজ শুরু করেন তাহলে আপনি খুব সহজেই টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবেন। instagram এ আপনার ব্যবসায় সফল করার জন্য এই যে দশটা টিপস আপনাদেরকে আমি বলবো সেটা অবশ্যই আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সহায়তা করবে। প্রথম স্টেপটি হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট তৈরি করুন। instagram এ সফলতা পেতে প্রথম ধাপ হলো একটি বিজনেস প্রোফাইল সেট আপ করা। কেন এটি গুরুত্বপূর্ণ? বিজনেস প্রোফাইল বিশেষ কিছু সুবিধা দেয়, যেমন ইনসাইট ডেটা দেখা, যেটা instagram অ্যানালিটিক্স নামেও পরিচিত, প্রমোশন পরিচালনা এবং কন্টাক্ট বাটন যোগ করা। এটি ব্র্যান্ডকে আরও পেশাদার এবং বিশ্বস্ত করে তোলে। বিজনেস প্রোফাইল ব্যবহার করে সহজে স্পন্সরশিপ বা ক্লায়েন্ট আকর্ষণ করেও ইনকাম করা যায়। instagram marketing করার কথা মাথায় ভাবনা আসলে সবার আগে যা আপনাকে নিশ্চিত করতে হবে সেটা হলো আপনার যেন একটা instagram বিজনেস অ্যাকাউন্ট থাকে। আপনার কারেন্ট প্রোফাইল থেকে সুইচ করে বিজনেস অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন খুব সহজেই। instagram বিজনেস প্রোফাইল আপডেট করার প্রক্রিয়া হলো বেশ সহজ এবং এটি আপনার marketing কৌশলকে আরো কার্যকরী ভাবে বাস্তবায়ন করতেও সহায়তা করবে। কিভাবে পার্সোনাল প্রোফাইল আপগ্রেড করে বিজনেস প্রোফাইল করবেন তার কিছু স্টেপ আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। প্রথম স্টেপ, instagram অ্যাপটা খুলবেন অ্যান্ড খুলে সেটা কন্ট্রোল করবেন। দ্বিতীয় অপশনে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরবর্তীতে নিম্ন দিকে ডান দিকে অবস্থিত প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তৃতীয় স্টেপে এসে সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করে উপরের ডান দিকের থ্রি ডট লাইন মেনুতে ক্লিক করবেন। এরপর সেটিংসে ক্লিক করবেন। চতুর্থ স্টেপে অ্যাকাউন্টের মেনু নির্বাচন করবেন এবং এখানে অ্যাকাউন্ট যে অপশনটা সেটাতে খুঁজবেন এবং সেখানে ক্লিক করবেন। পঞ্চম স্টেপে এসে প্রফেশনাল অ্যাকাউন্টটা আপনাকে পরিবর্তন করতে হবে। এক্ষেত্রে আপনি সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট অথবা সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে অপশনটাতে নির্বাচন করবেন। আপনি যদি অলরেডি করে থাকেন সেক্ষেত্রে অ্যাড বিজনেস টুল বা সুইচ অ্যাকাউন্ট টাইপ নির্বাচন করতে পারেন। ছয় নাম্বার স্টেপে এসে আপনাকে ক্যাটাগরি নির্ধারণ করতে হবে। এখানে আপনি একটি ক্যাটাগরি নির্বাচন করতে হবে যা আপনার ব্যবসা বা সার্ভিসের সাথে সম্পর্কিত। বিভিন্ন ক্যাটাগরি থেকে নির্বাচন করুন, যেমন fashion, food blog, personal blog ইত্যাদি। অর্থাৎ আপনি যা নিয়ে কাজ করবেন সেটাই এখানে দিবেন। সাত নাম্বার স্টেপে যোগাযোগের যে তথ্যগুলো আছে সেগুলো আপনাকে আপডেট করতে হবে। আপনার ব্যবসার যোগাযোগ তথ্য যেমন ফোন নম্বর, ইমেল ঠিকানা এবং লোকেশন এগুলো যুক্ত করবেন। এই তথ্যগুলো গ্রাহকদের আপনার সাথে সহজেই যোগাযোগ করতে সহায়তা করবে। আট নাম্বার স্টেপে এসে আপনার যে প্রোফাইলটা সেটাকে কাস্টমাইজ করতে হবে। আপনার ব্যবসা সম্পর্কিত একটি আকর্ষণীয় এবং সংক্ষেপে বায়ো লিখবেন। আপনি কি ধরনের সার্ভিস দিচ্ছেন বা কি নিয়ে কাজ করছেন এবং কেন গ্রাহকরা আপনার পণ্য বা সার্ভিসটি নির্বাচন করবেন তা স্পষ্ট করেই লিখে দিন। এতে করে কাস্টমারদের মনে আপনার সার্ভিস বা প্রোডাক্ট নিয়ে আস্থা তৈরি হবে। আপনার লোগো বা ব্যবসার সাথে সম্পর্কিত একটি ছবি আপলোড করুন যা আপনার ব্র্যান্ডকে উপস্থাপন করে। এই পদক্ষেপগুলোই অনুসরণ করার মাধ্যমে আপনি সহজেই আপনার instagram ব্যবসায়িক প্রোফাইলটি আপগ্রেড করতে পারবেন। এই প্রোফাইল আপনার পণ্যের বিক্রয় বৃদ্ধি করতে এবং আপনার marketing কৌশলকে কার্যকর করতে সহায়তা করবে। দুই নাম্বার টিপসটি হচ্ছে সঠিক নিশ নির্বাচন করুন। নিশ খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনার কাজের জন্য আকর্ষণীয় নিশ নির্বাচন করুন যেটি আপনার পছন্দ এবং ফলোয়ারদের চাহিদার সাথে মানানসই। নিশ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন ফিটনেস, ফটোগ্রাফি, বিউটি প্রোডাক্ট বা ট্রাভেল ব্লগ ইত্যাদি। সুনির্দিষ্ট নিশে কাজ করলে আপনি সেই নির্ধারিত অডিয়েন্সের উপর বেশি প্রভাব ফেলতে পারবেন। instagram marketing এ নিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এলোমেলোভাবে কাজ না করে একটি সঠিক ও নির্দিষ্ট নিশ নির্বাচন করতে পারলে আপনার ব্র্যান্ড বা ব্যবসার প্রচার এবং প্রসার অনেক বেশি কার্যকরী হতে পারে। instagram এর বিশাল এবং বহুবিধ ব্যবহারকারীর মধ্যে নিজের সঠিক লক্ষ্যবস্তু দর্শকদের কাছে পৌঁছানোর জন্য নিশ নির্ধারণ খুবই গুরুত্বপূর্ণ। সঠিক নিশ নির্বাচনের ক্ষেত্রে কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। বিষয়গুলো হচ্ছে, নিজের আগ্রহ চিহ্নিত করুন। প্রথমেই আপনি নিজের আগ্রহটাকে চিহ্নিত করুন। আপনি কোন বিষয় নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন তা ফার্স্ট জানুন। পরবর্তীতে আপনি মার্কেট বিশ্লেষণ করুন। আপনার আগ্রহের নিশে মার্কেটে বর্তমানে কি প্রবণতা চলছে তা বিশ্লেষণ করুন। সেই সঙ্গে প্রতিযোগিতা কেমন তাও বোঝার চেষ্টা করুন। এর পাশাপাশি ট্রেন্ডিং নিশ ও হ্যাশট্যাগ অনুসন্ধান করুন। instagram হ্যাশট্যাগ ব্যবহার করে ট্রেন্ডিং বিষয়গুলো খুঁজে বের করুন। এটি আপনাকে কোন নিশে কাজ করা সবচেয়ে বুদ্ধিমান হবে তা নির্ধারণ করতে সহায়তা করবে। এর পাশাপাশি গবেষণার মাধ্যমে লক্ষ্যবস্তু দর্শকদের নির্ধারণ করুন। আপনার নিশে সম্ভাব্য লক্ষ্যবস্তু দর্শকদের সম্পর্কে বিস্তারিত গবেষণা করুন। তাদের আগ্রহ, আচরণ এবং কার্যকলাপ পর্যবেক্ষণ করুন। শেষ অংশে কন্টেন্ট আইডিয়া সংগ্রহ করুন। বিভিন্ন কন্টেন্ট আইডিয়া জোগাড় করুন যা আপনার নিশের দর্শকদের আকর্ষণ করবে। এটি আপনার কন্টেন্ট পরিকল্পনা ও সৃষ্টি প্রক্রিয়াকে সাহায্য করবে। সঠিক নিশ নির্বাচন করা একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই কৌশলগুলো অনুসরণ করলে এটি অনেক সহজ হবে আপনার জন্য। তিন নাম্বার টিপসটি হচ্ছে instagram টুলস ব্যবহার করুন। instagram বিজনেস প্রোফাইলে অনেকটা ফেসবুক বিজনেস প্রোফাইলের মতোই, খুব বেশি ভিন্ন না বলতে পারেন, একই মুদ্রার এপিট আর ওপিট। instagram ইনসাইটের মাধ্যমে আপনি ইমপ্রেশন, এঙ্গেজমেন্ট ডেটা এবং আরো বিভিন্ন কিছু স্ট্যাটিস্টিক্স দেখতে পারবেন। এমনকি আপনি আপনার ফলোয়ারদের ডেমোগ্রাফিক তথ্য জানতে পারবেন, আর তা হতে পারে তাদের বয়স, লিঙ্গ, লোকেশন এবং সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকার সময়। আপনি একটি পোস্টের জন্য স্পেসিফিক ইনসাইট দেখতে পারবেন যে এক সপ্তাহে আপনি কি পরিমাণ ইমপ্রেশন অর্জন করেছেন এবং কোনটার আপনার টপ পোস্ট নির্ধারিত হয়েছে। এই ফ্রি টুলগুলো আসলেই অনেক মূল্যবান, কারণ এতে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার ইউজারদের কোন কন্টেন্টের সাথে ইন্টারাকশন বেশি, তারা কি চাচ্ছে। আপনি যত বেশি জানবেন যে কোন কন্টেন্টগুলো আপনার ইউজারদের বেশি আকৃষ্ট করছে তত বেশি আপনি আপনার কন্টেন্টকে বুস্ট এঙ্গেজমেন্টে সংযুক্ত করতে পারবেন। প্রোডাক্ট টিজার অন্যতম একটি অ্যাটেনশন গ্র্যাবিং ক্যাটাগরি। চতুর্থ নাম্বার টিপসটি হচ্ছে প্রোডাক্ট টিজার পোস্ট করুন। আপনি চাইলে instagram এ শুধু প্রোডাক্ট টিজার পোস্ট করে অনেক বেশি সেল করতে পারেন এবং আপনার নতুন প্রোডাক্ট সম্পর্কে কাস্টমারদেরকে বেশি করে জানাতে পারেন, কারণ instagram হচ্ছে প্রোডাক্ট অ্যাডভার্টাইজ করার অন্যতম একটি জায়গা। প্রোডাক্ট টিজার পোস্টগুলো হচ্ছে মূলত সহজভাবে আপনার প্রোডাক্ট সম্পর্কে বলা ও মানুষকে জানানো। যেমন একটি ব্র্যান্ড তাদের প্রোডাক্টের উপর সত্তর পার্সেন্ট অফার রেখেছে এবং সেই সব প্রোডাক্টের ছবি শেয়ার করছে যেগুলো সেই মুহূর্তে পাওয়া যাচ্ছে ও পেজটি হাজারের উপরও লাইকও পেয়েছে। এই ধরনের marketing অ্যাড রিচ অনেক বেশি হয় এবং কাস্টমার রিয়্যাক্ট অনেক বেশি করে। তার কারণ হলো এখানে সরাসরি কোনো পণ্য কেনার কথা বলা হচ্ছে না, এখানে শুধু প্রোডাক্ট সম্পর্কে বলা হচ্ছে এবং অফার সম্পর্কেই বলা হচ্ছে। সবসময় কাস্টমারদের কেনার কথা বললে এক ধরনের বিরক্ত চলে আসে, তাই কেনার কথা না বলে যখন প্রোডাক্ট সম্পর্কে বলবেন তখন কাস্টমার কেনার প্রতি আগ্রহ তৈরি হবে। আর যদি নাও কিনে অন্তত পোস্টের লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনার পোস্ট এঙ্গেজমেন্ট অনেক বেড়ে যাবে। পাঁচ নাম্বার টিপসটি হচ্ছে ইউজার জেনারেটেড কন্টেন্ট বা ইউজিসি কন্টেন্ট শেয়ার করুন। ইউজার জেনারেটেড কন্টেন্ট হলো যে কোনো কন্টেন্ট যা ব্র্যান্ডের ভক্ত, কাস্টমার বা সাধারণ ইউজার তৈরি করে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তা শেয়ার করে। এ ধরনের কন্টেন্টের মধ্যে ছবি, ভিডিও, ব্লগ পোস্ট, রিভিউ এবং মন্তব্য ইত্যাদি হতে পারে। কাস্টমার আপনার পণ্য ব্যবহার করে বা আপনার সেবা সম্পর্কে পোস্ট করলে তাদের কন্টেন্ট আপনার প্রোফাইলে শেয়ার করুন। এটি আপনার ব্র্যান্ডের প্রতি অডিয়েন্সের বিশ্বাস বাড়াবে। শুধু তাই না, ইউজার জেনারেটেড কন্টেন্ট শেয়ার করে নতুন কাস্টমার পেতে পারেন এবং আপনার প্রোডাক্টের বিশ্বস্ততা প্রমাণ করতে পারেন। ইউজিসি কন্টেন্ট বা ইউজার জেনারেটেড কন্টেন্ট সংগ্রহ করার কিছু উপায় আমি আপনাদেরকে বলছি। এখন আপনার ইউজার এমনিতেই তো আর আপনার সম্পর্কে কিছু বলবে না বা কমেন্ট করবে না, তার জন্য আপনাকে কিছু সুন্দর এবং কার্যকরী পদক্ষেপ নিতে হবে যাতে কাস্টমার আপনার ব্র্যান্ড সম্পর্কে কন্টেন্ট তৈরি করে এবং সেটা আপলোড দেয়। তো কিভাবে ইউজিসি কন্টেন্ট সংগ্রহ করবেন তার জন্য কিছু পদক্ষেপ আমি আপনাকে বলছি। প্রথম পদক্ষেপটা হচ্ছে হ্যাশট্যাগ ক্যাম্পেইন চালানো। একটি নির্দিষ্ট ব্র্যান্ড হ্যাশট্যাগ তৈরি করুন এবং কাস্টমারদেরকে সেই হ্যাশট্যাগটা ব্যবহার করার অনুরোধ জানাতে পারেন এবং তারা যখন পোস্ট করবে তারা যেন ব্র্যান্ডের সাথে ওই হ্যাশট্যাগ দিয়ে যুক্ত হতে পারে। দ্বিতীয়টি হচ্ছে ইভেন্ট বা প্রতিযোগিতা আয়োজন করুন। বিভিন্ন ইভেন্ট বা প্রতিযোগিতা আয়োজন করে কাস্টমারদেরকে ইউজিসি অংশগ্রহণে উৎসাহিত করুন। প্রয়োজনে স্পেশাল প্রমোশন অফার চালু করুন। যারা এই অফার নিতে চাইবে তারা নিজে থেকে আপনার ব্র্যান্ডের জন্য কন্টেন্ট তৈরি করে পাঠাবে। তৃতীয়ত, মেনশন এবং ট্যাগ। কাস্টমারদের তাদের পোস্টে আপনার ব্র্যান্ডের ইউজার নেম মেনশন এবং ট্যাগ করার জন্য অনুরোধ করুন। এটি ইউজার নেম সম্পর্কে সচেতনতা তৈরিতে সাহায্য করবে। এইভাবে যখন আপনি ইউজার জেনারেটেড কন্টেন্ট সংগ্রহ করে ফেলবেন তখন সেখান থেকে বাছাই করে ভালো মানের কন্টেন্টগুলো শেয়ার দিবেন। এখন শেয়ার কোথায় দিবেন? ঠিক কন্টেন্ট নির্বাচন করে তা আপনার instagram ফিডে শেয়ার করুন। সম্ভব হলে পোস্টটিতে ফিল্টার ও এডিট করুন যেন তা আপনার ফিডের সাথে রিলেট করে। instagram স্টোরিজ ব্যবহার করে ইউজিসি শেয়ার করুন, এতে করে মানুষ বেশি দেখতে পারবে। পণ্যের রিভিউ বা অভিজ্ঞতা হাইলাইট করতে স্টোরি হাইলাইট ব্যবহার করুন। আর অবশ্যই ইউজার জেনারেটেড কন্টেন্ট শেয়ার করার আগে প্রত্যেক ইউজার থেকে লিখিত অনুমতি নিন। এতে আইনগত সমস্যা এড়ানো যায় এবং ইউজিসি তৈরি করা ইউজারদের কাছেও সম্মান প্রদর্শিত হয়। ছয় নাম্বার টিপসটি হচ্ছে কনসিস্টেন্ট ব্র্যান্ডিং এবং ভিজুয়াল অ্যাস্থেটিক বজায় রাখুন। কনসিস্টেন্ট ব্র্যান্ডিং এবং ভিজুয়াল অ্যাস্থেটিক একটি ব্র্যান্ডের শক্তিশালী পরিচিতি গড়ে তোলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয়। এগুলো শুধু ব্র্যান্ডের পরিচিতি বাড়িয়ে তোলে না, বরং গ্রাহকদের সাথে একটি স্থায়ী সম্পর্ক এবং আস্থার ভিত্তি তৈরি করে। আপনার instagram অ্যাকাউন্টে ভিজুয়াল কন্টেন্টের মধ্যে সঙ্গতি তৈরি করুন। নির্দিষ্ট রঙের প্যালেট, ফন্ট এবং ছবি ভিডিওর স্টাইল বজায় রাখুন। কনসিস্টেন্ট ব্র্যান্ডিং আপনার প্রোফাইলকে আরও আকর্ষণীয় করে তুলবে এবং অডিয়েন্স সহজেই আপনার ব্র্যান্ড চিনতে পারবে। একটি ব্র্যান্ডের সফল কনসিস্টেন্ট ব্র্যান্ডিং এবং ভিজুয়াল অ্যাস্থেটিক কিভাবে কাজ করে তার উদাহরণ হিসেবে অ্যাপেলের কথা বলা যায়। অ্যাপেল সবসময় তাদের মিনিমালিস্টিক ডিজাইন, সাদা ব্যাকগ্রাউন্ড, নির্দিষ্ট ফন্ট এবং সুনির্দিষ্ট টোন বজায় রাখে। এটি তাদের একটি নির্ভরযোগ্য এবং প্রিমিয়াম ব্র্যান্ড হিসেবে গ্রাহকদের কাছে প্রতিষ্ঠিত করেছে। তাই আপনি যদি আপনার ব্র্যান্ডকে সবার থেকে আলাদাভাবে পরিচিতি করতে চান তাহলে আপনাকে কনসিস্টেন্ট ব্র্যান্ডিং এবং ভিজুয়াল অ্যাস্থেটিক ভাবে সাজিয়ে তুলতে হবে, যেখানে কাস্টমার আপনার ব্র্যান্ডের কালার, লোগো, ফন্ট, স্টাইল যেখানে দেখবে তারা বুঝতে পারবে এটি আপনার ব্র্যান্ড। সাত নাম্বার টিপসটি হচ্ছে instagram স্টোরিজ ব্যবহার করে marketing করতে হবে। instagram স্টোরিজ হলো চব্বিশ ঘন্টার জন্য দৃশ্যমান হওয়া শর্ট ফর্ম কন্টেন্ট, যা আপনার পণ্য বা সেবার প্রচার এবং ব্র্যান্ড অ্যাওয়ারনেস বৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। সঠিকভাবে instagram স্টোরিজ ব্যবহার করে আপনি সহজেই আপনার কাস্টমারদের সাথে যোগাযোগ বৃদ্ধি করতে এবং তাদের আকর্ষণ তৈরি করতে পারবেন। instagram এ রয়েছে ভিন্ন ভিন্ন ধরনের স্টোরি ফিচার, যেমন ছবি, ছোট video, rewind video, live video অথবা বুমেরাং। আর আপনি আপনার ছবি বা ভিডিওকে আকর্ষণীয় করে তুলতে ব্যবহার করতে পারেন ক্যানভা এবং ইনভিডিও টাইপ অ্যাপ। এখন instagram এ শুধু স্টোরি দিলেই হবে না, আপনি যদি কিছু সঠিক নিয়ম মেনে স্টোরি তৈরি না করেন এবং আপলোড করেন সেখান থেকে কিন্তু ভালো রেজাল্ট আসবে না। এর জন্য আপনাকে কিছু নিয়ম অবশ্যই ফলো করতে হবে। নিয়মগুলো আমি আপনাকে পর্যায়ক্রমে বলছি। প্রথমটি হচ্ছে ট্রেন্ডিং এবং সময় উপযোগী কন্টেন্ট পোস্ট করা। স্টোরিজে চব্বিশ ঘন্টার সীমার মধ্যে ট্রেন্ডি কন্টেন্ট আপলোড করুন। বর্তমানে ট্রেন্ডি এবং সময়ের সাথে যায় এমন কিছু আপলোড করতে হবে, কারণ আপডেট জিনিস মানুষকে সবসময় আকৃষ্ট বেশি করে। ইন্টারঅ্যাক্টিভ ফিচার ব্যবহার করতে হবে। instagram স্টোরিজের পোলস, কোয়েশ্চেন এবং কুইজ ফিচার ব্যবহার করে ফলোয়ারদের সাথে সরাসরি ইন্টারাকশন বাড়াতে পারেন। এই ধরনের কন্টেন্ট অডিয়েন্সকে নিয়মিত যুক্ত রাখে। এছাড়াও ভিজুয়াল অ্যাস্থেটিক রাখুন। স্টোরিজের সাথে হাই কোয়ালিটির ছবি, ভিডিও এবং গ্রাফিক্স তৈরি করুন। ব্র্যান্ডের রং, ফন্ট এবং ডিজাইন শৈলীতে সামঞ্জস্য রাখুন যাতে ব্র্যান্ডের পরিচিতি বাড়ে। কাস্টমারদের স্টোরি শেয়ার করুন। গ্রাহকদের রিভিউ বা অভিজ্ঞতা শেয়ার করুন। এটি ব্র্যান্ডের প্রতি বিশ্বাসযোগ্যতা বাড়ায় এবং নতুন কাস্টমারদের আকর্ষণ করে। আপনি এখানে ইউজারদের তৈরি কন্টেন্ট, তাদের আপনার প্রোডাক্ট সম্পর্কে মতামত, এসব কিছুই আপনি চাইলে কিন্তু শেয়ার করতে পারবেন। প্রমোশনাল অফার শেয়ার করুন। সময় উপযোগী ডিসকাউন্ট বা অফার সম্বন্ধে স্টোরিতে তথ্য দিন। কাউন্টডাউন স্টিকার ব্যবহার করে সময়সীমা অ্যাড করে দিতে পারেন। এতে করে কাস্টমারদের দ্রুত কেনার প্রতি একটা আগ্রহ তৈরি হবে। ব্যাক স্টেজ কন্টেন্ট বা বিহাইন্ড the scene share করুন। প্রোডাক্ট তৈরির প্রক্রিয়া অথবা টিমের সদস্যদের সাথে কাজের মুহূর্ত দেখান। এটি একটি মানবিক সংযোগ তৈরি করে এবং স্টোরিজ আকর্ষণীয় করে তোলে। এই ধরনের জিনিস মানুষ দেখতে খুব পছন্দ করে এবং কাস্টমারদের আস্থা তৈরি হয়। সিটিএ, কল টু অ্যাকশন যেটাকে বলা হয়, সেই মেসেজটা কিন্তু আপনি যোগ করতে পারেন। সোয়াইপ আপ, লার্ন মোর বা শপ নাও ফিচার ব্যবহার করে দর্শকদের সরাসরি আপনার পণ্য বা সেবার শপিং পেজে বা ওয়েবসাইটে নিয়ে যান। এতে করে যাদের পছন্দ হবে তারা ক্লিক করে প্রোডাক্টটি কিনে ফেলবে। instagram স্টোরিজ আপনার ব্র্যান্ডকে বড় অডিয়েন্সের কাছে তুলে ধরার জন্য শক্তিশালী টুল। স্টোরিজের মাধ্যমে ব্র্যান্ড অ্যাওয়ারনেস ও শক্তিশালী গ্রাহক সম্পর্ক গড়ে তুলতে অনেক সহায়তা করবে। তাই অবশ্যই নিয়মিত স্টোরি আপলোড করতে হবে। আট নাম্বার টিপসটি হচ্ছে instagram রিলস ব্যবহার করুন। instagram রিলস, যেটা শর্ট ভিডিও ফিচার বা প্রোডাক্ট প্রমোট করার জন্য খুবই কার্যকর। রিলস অন্যান্য পোস্টের তুলনায় বেশি অডিয়েন্স রিচ করতে পারে। instagram রিলস ব্যবহার করে সফলভাবে marketing করার জন্য নির্দিষ্ট কৌশল এবং পদক্ষেপ অনুসরণ করা প্রয়োজন। রিলস হলো instagram এর একটি জোরালো ফিচার যা ব্র্যান্ডের দৃশ্যমানতা, এঙ্গেজমেন্ট এবং বিক্রয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রক্রিয়ার জন্য কিছু কৌশল আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ব্র্যান্ডের লক্ষ্য নির্ধারণ এবং পরিকল্পনা করুন। রিলস তৈরির আগে marketing এর লক্ষ্যে পরিষ্কার ধারণা থাকতে হবে। উদাহরণস্বরূপ, আপনি কি আপনার পণ্য প্রচার করতে চাচ্ছেন, নাকি ফলোয়ার বাড়াতে চাচ্ছেন, অথবা ব্র্যান্ড অ্যাওয়ারনেস তৈরি করতে চাচ্ছেন। পরিকল্পনার মাধ্যমে রিলস লক্ষ্য নির্ধারণ করুন, সেই পরিকল্পনা অনুযায়ী রিলস তৈরি করুন। এর পরবর্তীতে রিলস তৈরির জন্য সৃজনশীল প্ল্যাটফর্ম ব্যবহার করুন। কন্টেন্ট আকর্ষণীয় এবং পেশাদার দেখানোর জন্য ক্যানভা এবং ইন ভিডিও মতো টুল ব্যবহার করতে পারে। এগুলো রিলসের জন্য ফ্রেম, ফন্ট ও ভিজুয়াল এফেক্ট যোগ করে এক শক্তিশালী করে তুলতে সাহায্য করবে। এর পাশাপাশি টার্গেটেড দর্শকদের জন্য কন্টেন্ট তৈরি করুন। অডিয়েন্সের আগ্রহ ও চাহিদা বুঝে কন্টেন্ট তৈরি করুন। রিলস আকর্ষণীয় করতে ট্রেন্ডিং থিম আকর্ষণীয়ভাবে তৈরি করতে পারেন। ট্রেন্ড অনুসারে এবং ফিচার ব্যবহার করে তৈরি করুন।
instagram ট্রেন্ডিং সাউন্ড এবং চ্যালেঞ্জ ব্যবহার করে রিলস তৈরি করলে রিচ বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। দ্রুত ট্রেন্ডকে ধরতে রিলসের মিউজিক লাইব্রেরি থেকে ট্রেন্ডিং সাউন্ড ব্যবহার করতে পারে। এছাড়াও বিনোদনমূলক ও শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করুন। কন্টেন্ট এমন হওয়া প্রয়োজন যা দর্শকদের সমস্যার সমাধান করে বা তাদের বিনোদন দেয়। উদাহরণস্বরূপ, পণ্য ব্যবহারের সহজ উপায় দেখিয়ে একটি রিল তৈরি করতে পারেন বা আপনার সার্ভিস বা প্রোডাক্টের সাথে যায় এমন ধরনের রিলস তৈরি করুন, সেখানে কিছুটা বিনোদনের মাধ্যমে শেখাও যাবে। কন্টেন্টে ব্র্যান্ড পরিচয় যুক্ত করুন। এটা কিন্তু আপনার ব্র্যান্ডকে সবার সামনে তুলে ধরার একটা সেরা মাধ্যম। প্রতিটি রিলেই আপনি ব্র্যান্ডের লোগো, রং বা স্লোগান ব্যবহার করুন, যাতে এটি দৃশ্যত হয় যে আপনার এটা ব্র্যান্ডেরই অংশ। হ্যাশট্যাগ এবং কিওয়ার্ড ব্যবহার করুন। নির্দিষ্ট কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ দিয়ে কন্টেন্টকে অপটিমাইজ করুন। প্রাসঙ্গিক হ্যাশট্যাগ যেমন রিলস marketing, বিজনেস গ্রোথ এবং আপনার নিজস্ব কাস্টম হ্যাশট্যাগ ব্যবহার করুন। এছাড়াও অ্যানালিটিক্স পর্যালোচনা করুন এবং কৌশল উন্নত করুন। রিলসের এঙ্গেজমেন্ট ডেটা যেমন ভিউ, লাইক, শেয়ার এবং কমেন্ট সংগ্রহ করুন। এই ডেটার ভিত্তিতেই কন্টেন্ট কৌশলে পরিবর্তন আনুন। অ্যানালিটিক্স কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। সঠিকভাবে অ্যানালিটিক্স করার মাধ্যমে আপনি প্রতিটা কাজের বিস্তারিত আপডেট পাচ্ছেন। কোন ধরনের রিলস বেশি রিচ হচ্ছে, কাস্টমার কেমন টাইপের রিলস বেশি দেখতে চাচ্ছে সেই বিষয়ে জানতে পারবেন, যা পরবর্তীর কাজে বেশ সহায়তা করবে। instagram রিলসের ট্রেন্ডগুলো দ্রুত পরিবর্তিত হয়, তাই সবসময় নতুন ট্রেন্ড সম্পর্কে আপডেটেড থাকতে হবে। ট্রেন্ডের সাথে আপনার ব্র্যান্ড বা কন্টেন্ট যুক্ত করে রিলস তৈরি করুন। নিজস্ব ক্রিয়েটিভিটি যোগ করুন যাতে আপনার রিলস অন্যদের থেকে আলাদা হয়। এভাবেই রিলস ব্যবহার করে আপনি আপনার ব্র্যান্ড বা পণ্যের marketing আরো কার্যত করতে পারবেন। নয় নাম্বার টিপসটি হচ্ছে instagram এ ইনফ্লুয়েন্সার marketing করতে হবে। ইনফ্লুয়েন্সার হলো এমন একজন যে অন্য মানুষের উপর প্রভাব ফেলে, তাদের পরিবর্তন করে দেয়। অর্থাৎ যে ব্যক্তি অন্যদেরকে দিক নির্দেশনা বা ভালো কোনো কাজে উৎসাহিত করে তাকেই সাধারণত ইনফ্লুয়েন্সার বলে। instagram ইনফ্লুয়েন্সার marketing বর্তমানে অত্যন্ত ফলপ্রসূ এবং ভবিষ্যতের একটি শক্তিশালী marketing প্রশিক্ষণ। সঠিক ইনফ্লুয়েন্সার নির্বাচন, কৌশলের সঠিক বাস্তবায়ন এবং প্রমোশনের সৃজনশীল কন্টেন্টের মাধ্যমে আপনার ব্র্যান্ড সুপ্রতিষ্ঠিত করতে পারবেন। instagram এ ইনফ্লুয়েন্সার marketing একটি ব্যবসায়িক কৌশল বা ব্র্যান্ড বা পণ্যের প্রচারের জন্য ইনফ্লুয়েন্সার বা কন্টেন্ট ক্রিয়েটরদের ব্যবহার করে। ইনফ্লুয়েন্সাররা সাধারণত বড় সংখ্যক ফলোয়ার বা নিজস্ব একটি সক্রিয় সম্প্রদায় নিয়ে কাজ করেন এবং তাদের মতামত বা পরামর্শ তাদের ফলোয়ারদের উপর ইতিবাচক প্রভাব ফেলে। যারা ইনফ্লুয়েন্স করেন তাদের অনেক বড় ফ্যান ফলোয়ার রয়েছে এবং অনেকেই তার ভিডিও বা রিভিউ দেখে ইনফ্লুয়েন্সড হয়ে সেই প্রোডাক্ট কেনার জন্য। বর্তমানে আমাদের লাইফস্টাইলে ইনফ্লুয়েন্সাররা বিশেষ প্রভাব ফেলছে। আমরা এখন আমাদের চলাফেরা, খাওয়া দাওয়া, ইলেকট্রনিক ডিভাইস, ট্রাভেল ইত্যাদি নানা বিষয়ে ইনফ্লুয়েন্সারদেরকে ফলো করছি। দশ নম্বর টিপসটি হচ্ছে নিয়মিত পোস্ট করতে হবে। instagram এ নিয়মিত এবং সঠিকভাবে পোস্ট করার কৌশল instagram marketing এর সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে এবং সঠিক নিয়ম অনুসারে পোস্ট করা আপনার টার্গেট অডিয়েন্সের মধ্যে ব্র্যান্ডের উপস্থিতি বজায় রাখতে এবং পৌঁছানোর হার বাড়াতে সাহায্য করে। এ বিষয়ে কিছু নির্দেশনা আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। প্রথম স্টেপটি হচ্ছে সঠিক প্ল্যানিং এবং কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করুন। instagram এ সফল marketing এর জন্য একটি কন্টেন্ট ক্যালেন্ডার অপরিহার্য। এতে আপনি কি ধরনের কন্টেন্ট পোস্ট করবেন, কখন পোস্ট করবেন এবং কতবার পোস্ট করবেন সেই বিষয়টি পরিকল্পনা হিসেবে থাকবে। কন্টেন্ট টাইপ ঠিক করুন। ফটো, রিলস, স্টোরি বা ভিডিও কোন ধরনের কন্টেন্ট কখন আপলোড দিবেন সেই বিষয়ের একটা তালিকা তৈরি করুন এবং সপ্তাহ বা মাস ভিত্তিক পরিকল্পনা করুন। সপ্তাহে কতটি কন্টেন্ট এবং মাসে কতটি কন্টেন্ট পোস্ট করবেন। টপিক অনুযায়ী ভিন্নধর্মী কন্টেন্ট যুক্ত করে পোস্ট করুন। তৃতীয় নাম্বারটিতে থাকবে সঠিক সময় পোস্ট করার কৌশল। instagram এ পোস্ট করার সঠিক সময় নির্ধারণ করা গুরুত্বপূর্ণ, কারণ সঠিক সময় পোস্ট করলে তা বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছায়। instagram এর জন্য রাত আটটা সর্বোত্তম সময় হিসেবে চিহ্নিত হয়েছে, যেখানে অডিয়েন্সদের সর্বোচ্চ গড় এঙ্গেজমেন্ট পাওয়া যায়। দ্বিতীয় সর্বোত্তম সময় রাত সাতটা, যেটা হচ্ছে প্রায় সাত দশমিক এক পার্সেন্ট এঙ্গেজমেন্ট। তবে আপনার অডিয়েন্সের ইনসাইট অনুযায়ী যেসব সময় তারা বেশি অ্যাক্টিভ থাকবে সেই সময়েও পোস্ট করতে পারেন। ট্রেন্ড অনুসরণ করুন এবং জনপ্রিয় হ্যাশট্যাগ ব্যবহার করুন। instagram এর অ্যালগোরিদম ট্রেন্ড ফলো করা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পোস্টে জনপ্রিয় এবং ব্র্যান্ড রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করুন। রিলস বা ভিডিও তৈরি করার সময় ট্রেন্ডিং মিউজিক বা চ্যালেঞ্জ ব্যবহার করুন। প্রতিনিয়ত অডিয়েন্স এঙ্গেজমেন্ট চেক করুন। আপনার পোস্টের কার্যকারিতা পর্যালোচনা করতে instagram ইনসাইট ব্যবহার করুন। কোন সময়ে পোস্ট বেশি রিচ করছে তা বিশ্লেষণ করুন। পোস্টের লাইক, কমেন্ট বা শেয়ার রেট মনিটর করুন। তথ্য বিশ্লেষণ করে পোস্ট টাইমিং এবং কন্টেন্ট প্ল্যান সংশোধন করুন। কন্টেন্টের শেষে সিটিএ ব্যবহার করুন, যেমন কমেন্ট করুন, লিঙ্কে ক্লিক করুন বা শেয়ার করুন। এই নিয়মগুলো যদি আপনি সঠিকভাবে অনুসরণ করলে আপনার যে instagram, সেখানে যদি নিয়মিত পোস্ট করেন তবে আপনার ব্র্যান্ডের উপস্থিতি আরো শক্তিশালী করতে পারবেন এবং বিজনেসেও উন্নতি ঘটাতে পারবেন। পরিশেষে একটা কথাই বলবো, instagram marketing হলো আধুনিক যুগের একটি শক্তিশালী মাধ্যম যা আপনার ব্র্যান্ড বা ক্যারিয়ারকে অন্য উচ্চতায় নিয়ে যেতে পারে। আশা করি এই দশটি পাওয়ারফুল টিপস যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনি খুব সহজেই আপনার অডিয়েন্সের উপর প্রভাব বিস্তার করতে পারবেন এবং পাশাপাশি আয়ও বৃদ্ধি করতে পারবেন। নিয়মিত কন্টেন্ট পোস্ট করা, সঠিক নিশ নির্বাচন এবং instagram এর বিশেষ ফিচারগুলো ব্যবহার আপনার সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। আর আপনি যদি এই বিষয়গুলো একদম হাতে কলমে শিখতে চান, অ্যাকচুয়ালি কিভাবে instagram marketing কাজ করে এবং একটি অ্যাকাউন্টকে কিভাবে শূন্য থেকে বড় করতে হয়, এই সকল কিছুর উপরে আমার একটি মাস্টার ক্লাস কোর্স আছে msb academy তে। আপনি যদি জানতে চান যে কিভাবে করে instagram এ marketing করতে হবে, সেক্ষেত্রে আপনি জয়েন হতে পারেন আমার instagram marketing master class কোর্সে। এখানে আমি শিখিয়েছি কিভাবে করে আপনি একটি অ্যাকাউন্টকে একদম শূন্য থেকে বড় করবেন। এর পাশাপাশি আমি যত কিছু এই পডকাস্টে আপনাদেরকে বললাম সেই সকল কিছুই সেখানে দেওয়া আছে এবং শেখানো হয়েছে যে কিভাবে করে এই কাজগুলো করবেন। এর পাশাপাশি আমি প্রতিনিয়ত এই কোর্সটিকে আপডেট করছি, যত ধরনেরই নতুন নতুন আপডেট আসছে সে আপডেটগুলো আমি কিন্তু এই কোর্সে প্রতিনিয়তই অ্যাড করছি। এর পাশাপাশি আপনি যদি কোর্স করার ক্ষেত্রেও যে কোনো সমস্যা ফেস করেন তাহলে আপনি যে কোনো সময় আমাকে সরাসরি পাবেন আমাদের এই কোর্সের ফোরামে। আপনার যে কোনো সমস্যা লিখে পাঠালেই সেটার যে রিপ্লাই সেটা আমি নিজে সরাসরি আপনাকে দিব। তো আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার এই পডকাস্টটা শোনার জন্য। আশা করি আপনাদের এই পডকাস্ট থেকে অনেক অনেক ইনফরমেশন আপনি নতুন জানতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে কথা হবে পরবর্তী যে কোনো একটি পডকাস্ট। আল্লাহ হাফেজ।